ইসরায়েলে ধারাবাহিকভাবে মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। সাম্প্রতিক এই আক্রমণে তেল আবিব, হাইফা ও আশকেলনের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিমানবন্দর, সামরিক ঘাঁটি হুথিদের মূল লক্ষ্যবস্তু। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অনেক ক্ষেপণাস্ত্র প্রতিহত করলেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এতে করে ইসরায়েলের অভ্যন্তরে যুদ্ধ পরিস্থিতির মতো উত্তেজনা বিরাজ করছে। চলতি মে মাসে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে সবচেয়ে বেশি হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। তাদের হামলায় ব্যাহত হচ্ছে তেল আবিবের এই গুরুত্বপূর্ণ বিমানবন্দরের বিমান যোগাযোগ ব্যবস্থা। হুথিদের হামলার ভয়ে বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্থগিত করেছে বিভিন্ন দেশের এয়ারলাইন্সগুলো। এর মধ্যেই আবারও বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। বৃহস্পতিবার মিসাইল হামলার বিষয়টি নিশ্চিত করেছে হুথির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি হামলার প্রতিবাদে এই প্রতিরোধমূলক অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছেন তিনি। হুথিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে এই হামলা চালাবে। তিনি বলেন, ফিলিস্তিনের পাশে দাঁড়ানো ইয়েমেনের ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব। যদি ইসরায়েল ইয়েমেনের উপর হামলা চালায়, তাহলে ইয়েমেনও পাল্টা হামলা চালাবে। বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচলে নিষেধাজ্ঞা অব্যাহত থাকবে। ইসরায়েলের বিমান ও সামুদ্রিক পথে কৌশলগত অবরোধ জারি করেছে হুথিরা। পশ্চিমা মিত্রদের কাছ থেকে সামরিক রসদ যেন ইসরায়েলে না পৌঁছাতে পারে, সেজন্যই এই অবরোধ জারি করেছে গোষ্ঠীটি। অবরোধের অংশ হিসেবে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে তারা। এছাড়া ইসরায়েলের বিমান পরিচালনাকারী আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকেও ফ্লাইট গুটিয়ে নিতে আহ্বান জানিয়েছে তারা। হুথি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেন একটি কৌশলগত অবরোধ জারি করেছে, যাতে দেশটির গুরুত্বপূর্ণ আকাশ ও সমুদ্রপথ ব্যবহার করে সামরিক সহায়তা পৌঁছানো বন্ধ করা যায়। এটি গাজার উপর চালানো কথিত গণহত্যার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ। ইয়েমেনি বাহিনী ইসরায়েলের দখলে থাকা ফিলিস্তিনি অঞ্চলে আরও গভীরে প্রতিশোধমূলক হামলা চালাবে। এই হামলার মাত্রা পর্যায়ক্রমে বাড়তেই থাকবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এদিকে গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বন্ধে হামাসকে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রের দেওয়া যুদ্ধবিরতির শর্ত পছন্দ না হওয়ায় যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করা হবে বলে জানিয়েছে হামাসের এক কমান্ডার। এর কারণ হিসেবে শুক্রবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে তিনি বলেন, প্রস্তাবটিতে যুদ্ধ স্থায়ী বন্ধের সুনির্দিষ্ট কোনো ধারা উল্লেখ করা হয়নি। এছাড়া গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করে নেওয়া হবে কিনা সেটিও স্পষ্ট নয়। যুদ্ধবিরতি চলার সময় কিভাবে মানবিক সহায়তা প্রবেশ করবে, কতটা প্রবেশ করবে সেই বিষয়েও পরিষ্কার করে কিছু বলা হয়নি।
হামাসের ওই কমান্ডারের মতে, অস্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে বিনামূল্যে তাদের জিম্মিদের ছাড়িয়ে নিতে চাইছে ইসরায়েল। ইহুদিবাদীদের এই ফাঁদে হামাস পা দেবে না বলেও মন্তব্য করেছেন তিনি। হামাসের এই কমান্ডারের মন্তব্যের পর গাজা যুদ্ধ বন্ধে তৈরি হয়েছে নতুন এক অনিশ্চয়তা।